রাজশাহী মোহনপুর উপজেলায় ১ কোটি ২১ লাখ টাকা রাস্তা মেরামতের নামে টাকা ভাগবাটোয়ারা ও নামকাওয়াস্তে কাজ করার অভিযোগ উঠেছে। মোহনপুর উপজেলায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতাধীন উপজেলা ইউনিয়ন ও গ্রামীণ সড়ক নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের। স্থানীয় লোকজন উন্নয়নমূলক কাজের মান সম্পর্কে উপজেলা প্রকৌশলীকে অবহিত করলেও তিনি তাতে কোনো পদক্ষেপ গ্রহণ না করে উল্টো ঠিকাদারদের পক্ষেই সাফাই গিয়ে থাকেন। সড়ক নির্মাণ ও মেরামতে অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান ইট এবং বালু, সেই উপাদানগুলোই নিম্নমানের। মূল ঠিকাদারের পরিবর্তে অদক্ষ ঠিকাদারের সব কাজ দেওয়া হয়েছে। মূলত প্রভাবশালী স্থানীয় ব্যক্তিদের চাপে এই ধরনের ভাগবাটোয়ারা। নিম্নমানের কাজের কারণে এইসব রাস্তা নির্মাণের ২ থেকে ৩ মাসের মধ্যেই নষ্ট হয়ে যায়। এই ধারাবাহিকতা বজায় রেখে বর্তমানে ১ কোটি ২১ লাখ টাকা মেরামতের নামে ২ কিলোমিটার রাস্তা সংস্কার করা হচ্ছে। মোহনপুর উপজেলার গোচাহাট থেকে কালীতলা মোড় পর্যন্ত প্রায় 2.25 কিলোমিটার রাস্তা সংস্কার কাজে ৩ নম্বর ইট, খোয়া, বিটুমিন ব্যবহারের অভিযোগ স্থানীয়দের। সড়কের পাশের স্থানীয় বাসিন্দারা অনেকে অভিযোগ করেছেন রাস্তার কাজে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করা হচ্ছে। এতে উপসহকারী প্রকৌশলী সরাসরি জড়িত। স্থানীয়রা বলেন, ঠিকাদারকে টেন্ডারের চুক্তি অনুযায়ী কাজ করার কথা বললেও কোনো তোয়াক্কা না করে নিম্নমানের বালি, ইট, সুরকি দিয়ে কাজ সম্পূর্ণ করার পায়তারা চালিয়ে যাচ্ছে। সাব ঠিকাদার মোহাম্মদ আবু জোহা মোহাম্মদ মুস্তাহিদ আজম দাম্ভিকতার সহিত বলেন, আমরা কাজটা কিনেছি বিএনপি নেতা শরীফের কাছ থেকে, তাই স্থানীয় নেতা ও সরকারি অফিস সব ঠিক করা আছে। কথা বলতে এলজিইডি মোহনপুর উপজেলা প্রকৌশলী নুরনাহারকে একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি।
ইটের এমনকি এই যে পিসগুলো নষ্ট গালাই করিনি বা আপনার ডলেনি।
ভাবে রাস্তার কাজ করলে তো রাস্তা বেশি দিন লাস্টিং করবে না। ব্যাপক তো 2 নম্বর ইট দিয়ে কাজ করছে, তো ভরাট বালু দিছে, দিয়ে কোনো কাজই করেনি, তো পিস উল্টে ওই পিসই আবার গালাই করে দিয়ে দিচ্ছে, তাহলে রাস্তা কিভাবে লাস্টিং করবে? এই ব্যাপারে অভিযোগ দিব গ্রামের মানুষ, আমরা তো সেরকম লোক পাচ্ছি না। তা হচ্ছে হচ্ছে ঠিক আছে, কিন্তু এরপরে যখন বিটুমিন দিবে সেই সময় যেন পলিথিন পোড়ায়া বিটুমিন না দেয়, এটা আমাদের সরকারের কাছে আবেদন থাকবে। 2 নম্বর ইট ভরাট বালু এটা দিয়ে কাজ করছে, লাত্তি মারলে ইট ভেঙে যাচ্ছে, এটা আমরা স্বচক্ষে দেখিচ্ছি।
2 নম্বর খোয়া দেয় রাস্তার কাজ হচ্ছে,
রাস্তা কোনো ভালো না,
রাস্তা কোনো ভালো না।
আপনারা কি দেখছেন বলেন?
রাস্তা করিতে হইল যে ওই যে ইয়া ডলি তুলিছে ওটা দেয় ডলে যাচ্ছে, আবার লেওল হইছে ওই ইয়া দেয় সমান করে যাচ্ছে, দিয়া দিনি খোয়া দিনি, নতুন ভাবে কোনো খোয়া দিনি,
ভাবে কোনো খোয়া দেয়নি কো, ওগুলা দিয়েই উলট পালট করে আবার রোলার দিয়ে ডোলা দিয়ে দিচ্ছে। খুব জোর মুরগি হাঁসড়িলে আকাশের বৃষ্টি হলে মাস তিনেক যাবে।
রাস্তা
এলাকা বাস হিসেবে আমরা কাজ এটা করে নিতে চাই না কো, ভালো করে নিতে চাই কাজ, আমরা কিছুই জানি না।
ভালো করতেছে।
এখান দিয়ে ওই রাস্তাগুলো খারাপ করতে। হ্যাঁ, রাস্তার কাজ তো হচ্ছে না, এই আর টাকা পয়সা মানুষে খাওয়া দেয়, রাস্তার কাজ ভালো হচ্ছে না।